আজকে যে মঈনুদ্দিন আজমিরি হুজুরের নাকি মাজারকে তুলে দেবে বলছে, আমি তো এই কথা শুনে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। কেন? এবারে আমাদের কামিয়াবি আসছে। তার মানে বললেন না সুবহানাল্লাহ, বললেন না সুবহানাল্লাহ। একদিন এর তার বেটার সঙ্গে লেগেছে, এবারে মাওলা আলীর বেটার সঙ্গে লেগেছে। মাওলা আলীর বেটার সঙ্গে যখন লেগেছে, নিশ্চিন্তাই রাখো, যদি কদম আগায় এদের ধ্বংস অনিবার্য হবে, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে না নাই? হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। কেন? এটা শেরে খোদার বেটা। হযরতে খাজা গরিবে নওয়াজ কার বেটা জানেন না? হযরতে শেরে খোদা মাওলা আলীর উত্তরসূরি, তিনার খানদান, তিনার সন্তান। একদিক দিয়ে ইনি হযরতে হাসান হুজুরের আওলাদ, আর একদিক দিয়ে হযরতে হোসাইন হুজুরের আওলাদ। আরে শেরে খোদার বেটার সঙ্গে যখন লেগেছে, এবারে নিশ্চিন্তা হলাম যে বেটাদের যাওয়ার মরার সময় হয়েছে। কথা বুঝছেন না বুঝেন? কিন্তু আমরা ভালোবাসি তো খাজা হুজুরকে, কথা বলেন তো, ভালোবাসার ইজহার দেখাতে হয় না হয় না? দেখানোর দরকার আছে না নাই? তা আমরা ফুল তৈরি আছি, প্রয়োজন হয় পায়ে হেঁটে হোক, ট্রেনে হোক, বাসে হোক, যেমন করুক আমরাও আজমির শরীফ যাব। ঠিক না বেঠিক গো? কথা বলেন ঠিক না বেঠিক গো? হ্যাঁ, আমরা শেরে খোদা মাওলা আলীর বেটার সাথেই তো আছি, দুনিয়া তো আছি, কবরেও থাকবো এবং আখিরাতে খাজা গরিবের নামাজের পিছনেই তো জান্নাত যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সন্দেহ আছে? সন্দেহ আছে? তাহলে জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুলতান হিন্দ গরিবে নওয়াজ, সুলতান হিন্দ গরিবে নওয়াজ, বাদশাহ হিন্দ গরিবে নওয়াজ। এই একটা সুলতান গরিবে নওয়াজ, বাকি কাউকে সুলতান বা বাদশা বলে মানি না আমরা। কথা মাথায় ঢুকছে না ঢুকছে? হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু আমাদেরকে আবার বলছি, সাপ দেখেছেন? সাপ বড় শক্তিশালী, যা পায় সব জড়াতে যায়, যা পায় সব জড়াতে যায়। এই সাপের খসলত যেন না ঢোকে, সাপের খসলত যেন না ঢোকে। ব্রেনকে খাটাও, শরীরকে কম খাটাও। শরীর শেষ হয়ে যাবে, ব্রেন কিন্তু যত খাটাবে স্পিড বাড়বে। শুনছেন তো নাকি? হ্যাঁ, ঠান্ডা মাথায় বুদ্ধির সাথে ব্রেনের সাথে কৌশল অবলম্বন করে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে। কেন? আমার লাখো কোটি অন্য ধর্মের ভাইয়েরা, তারাও কিন্তু আমাদেরকে ভালোবাসে। দুজন অন্যায় করেছে, দুজনের বিরুদ্ধে আমাদের লড়াই।
চারজনের বিরুদ্ধে নয়। শুনছেন তো নাকি? হ্যাঁ, তাহলে পা এমন ভাবে বাড়াতে হবে চারজন যেন মনে কষ্ট না পায়। দুজন শয়তানি করেছে, দুজনের বিরুদ্ধে আমাদের লড়াই। কথা মাথায় ঢুকছে? এইটাকে খুব মাথায় রাখতে হবে। কারণ এই দুজন চাইছে, এমন কড়া কড়া কথা বলছে, এত উগ্র কথা বলছে, তোমাদের এই এলাকায় শুনছিলাম এত বাজে বাজে কথা বলছে, কেন? যাতে করে আমরাও রেগে গিয়ে উগ্র কথা বলি, তাহলে চারজনের মনে আঘাত দেওয়া হবে, সঙ্গে সঙ্গে এই চারজন করা পেয়ে যাবে, পেয়ে গেলেই ওদের গদি পাকাপোক্ত হবে। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, উকৌশলে আমরা পা দিতে দেব না। কেন? আমরা ছিলাম, আছি, একসাথেই থাকবো। যে দুজন অন্যায় করেছে সে দুজনের বিরুদ্ধে লড়াই। গরিবে নওয়াজের আজমিরি হুজুরের বিরুদ্ধে যারা, তাদের সঙ্গে আমাদের লড়াই। রাজা হুজুরের দরবারে আমি নিজে দেখেছি, আপনারাও দেখেছেন, লাখো কোটি হিন্দুরা যায়, আদিবাসী যায়, দলিত যায়, বিভিন্ন সেলিব্রিটিরা যায়। সবচেয়ে বড় কথা, আমার দেশের প্রধানমন্ত্রী দশ বছর প্রধানমন্ত্রী দশ বছরই খাজা হুজুরের কদমে যে নজরানা দিয়েছে, বাবা আমার যেন গদি ঠিক থাকে, তুমি তো সুলতান। শুনছেন না? শুনছেন? হাই দেখেন, জানেন না আপনারা? তারপরে আমাদের রাজ্যের যিনি সিএম আছে, ইনি তো সশরীরে গিয়ে হাজির, বাবা বাংলাটা যেন আমার থাকে। কেন সব যাই জানে, সবাই জানে হিন্দুস্তান কারো নয়, হিন্দুস্তান আমার নবী তার আওলাদ গরিবে নওয়াজকে দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হিন্দুস্তান আমার গরিবের নওয়াজের হিন্দুস্তান, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার গরিবে নওয়াজ মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া সবার বাদশা, সবার বাদশা তিনি। তাই ওই দরবারে গিয়ে কাউকে দেখে নাক ছিটকানো করা যায় না। একটা ছোট্ট কথা বলে দিই শোনেন। বড় হুজুর পীর কেবলা খাজা হুজুরের দরবারে গেছে। কেন বড় হুজুরেরও তো বাদশা খাজা হুজুর, জানেন তো নাকি? আমার দাদু, বড় দাদু জান, আমারও বাদশা, সবার বাদশা। খাজা হুজুরের দরবারে গেছেন, বাদশার দরবারে জিয়ারতে গেছেন, উনার একটা মুরিদ সাথে গেছে। আর একটা লোক এখন হুজুরের দরবারে সিগারেট খাচ্ছিল, সিগারেট খাচ্ছে। আর ওই খলিফা দা বড় হুজুরের সাথে যিনি মুরিদ আছে, সে বলছে অলির দরবারে তুই সিগারেট খাচ্ছিস, বিয়াদব, মেরেছে এক চড়। কথা বললেন, মারতেই বড় হুজুরের মুরিদের ঘাটটা বেঁকে গেছে। শুনছেন তো নাকি? হ্যাঁ, কেন ওটা বাদশার দরবার, ওখানে সর্বধর্মের মানুষ যাবে, সবাই যাবে। এই ঠিক না বেটি? আমার দেশের প্রধানমন্ত্রী যদি সত্যিকারের সেকুলার হতো তাহলে সবাই যেত না, যেত না বলুন? এ কথা বলছে না তো? ও যদি সত্যি সবাইকে সমান নজরে দেখতো, দলিতদের যদি না মারতো, আদিবাসীদের যদি না মারতো, মণিপুরে মুসলমানদের উপর জুলুম যদি না করতো, এই আমি দেশ ও দেশবাসীর সেবা করতে এসেছি, আমার কাছে হিন্দু মুসলমান নয়, সবার সমস্যা সমাধান করব। বুকে হাত দিয়ে বলুন, আমরা সবাই কি তার পাশে যেতাম না?
কথা বলে, তার সাথে ব্যক্তিগত কোনো রাগ নেই। তার সাথে রাগটা কিসের? সে এক চোখ কানা করে আর এক চোখ দিয়ে দেখছে। এইটাই তো সমস্যা নাকি? এই আমি ভুল বোঝাচ্ছি, খারাপ লিখছেন? কিন্তু আমার গরিবে নওয়াজ কি করেছে? তিনি সবাইকে সমান নজরে দেখেছে। আমি বাদশা সবার, আমার কাছে সবাই আসবে। অমুসলিম ভাইরা যাচ্ছে, সন্তান হয়নি, গরিবে নওয়াজের কাছে যাচ্ছে, বাবা সে তার বিশ্বাস মতো করে চাইছে, বাবা আমাকে বেটা দেন, সন্তান দেন। গরিবে নওয়াজ আল্লাহর কাছে ফরিয়াদ করে তাকে সন্তান করে দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? দিনেওয়ালা আল্লাহ বেশাক, কিন্তু গরিবে নওয়াজকে আল্লাহ ভালোবাসে। ভুল মেসেজ নেবেন না, এ তো বড় সমস্যা। গরিবে নওয়াজের মাজারের বিরুদ্ধে শুধু তো কেন্দ্র সরকার নয়, মুসলমানদের মধ্যে তো একদল আছে এরা মাজার বিরোধী, এ আছে না না? এই সব খব্বিসদের জন্যই তোরা সাহস পাচ্ছে। এজন্য তো আমি বলি, ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে যাচ্ছ কাদেরকে নিয়ে? হ্যাঁ, মাদ্রাসা বাঁচাবার জন্য আন্দোলন করতে যাচ্ছ কাদেরকে নিয়ে? আমি তো সব মিটিং গুলো দেখছি, অনেক মিটিং হচ্ছে না? ওই মিটিং এ অনেকে বসে আছে যারা মাদ্রাসার পক্ষে নাকি আন্দোলন করতে গেছে, অথচ তাদের আকীদা নবী নাকি মরা। শুনছেন না শোনেন না? ওখানে অনেক আন্দোলন করতে গেছে, মাদ্রাসা বাঁচাও, মসজিদ বাঁচাও। খবর নিয়ে দেখেন ওরা ওয়াকাবের মাল ঝেড়ে খাচ্ছে, মসজিদের মাল ঝেড়ে খাচ্ছে, তারা আন্দোলন করতে গেছে। এটা দুঃখজনক নয়? এজন্য আমি বলেছি আন্দোলন হবে, তাদের সাথে আমি আছি, এক হওয়া দরকার, তাদের সাথে এক হব। যারা আল্লাহ রসুলের জন্য আন্দোলন করবে তাদের সাথে আছি। কথা ভুল বলেছি নাকি বাপ? আমার ভাইরা বলেন ভুল বলেছি? আমি তাদের সঙ্গে নয় যারা নবীকে মরা জানে তাদের সাথে আন্দোলন নয়। এক হতে হবে, এক হতে হবে, এক হতে হবে। তাদের সাথে এক হব না যারা মুসলিম লিবাসে মুনাফিক। কি গো ভুল বলা হচ্ছে? কেন মুনাফিক এত ভয়ঙ্কর জিনিস, আপনার প্ল্যান পরিকল্পনা সব যে বলে দেবে। খাজা হুজুরের মাজার মুবারকের সঙ্গে বিয়াদবি শুধু যে কেন্দ্র সরকারের লোক করছে তা তো নয়, আমাদের দাঁড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানদের মধ্যে একদল আছে না না, তারাও তো খাজা হুজুরের মাজারের বিরুদ্ধে কথা বলে। তা আমি এই যে কথাটা বললাম এর বিরুদ্ধে আবার ফতোয়া দেবে যে খাজা হুজুর বেটা দিয়েছে। আরে খাজা হুজুর আল্লাহর ওলি, তিনি বাদশাহ, তাকে দিবার ক্ষমতা আল্লাহ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো হুজুর দোয়া করে দেয়, হুজুর দোয়া করে দেয়, যা মা তোকে আল্লাহ সন্তান দেবে, সন্তান পেয়ে যায়। কেন আল্লাহর ওলিরা মরা নয়, জেন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক মুসলমানও যাচ্ছে, হুজুর আমার এই সমস্যা, আল্লাহর ওলি দোয়া করে দেয়, যা আল্লাহ তোকে দেবে, সমস্যা সমাধান হচ্ছে। আমি নিজে যে চেয়েছি, আমি নিজে যে চেয়েছি, আমি যা চেয়েছি সে আমি জানি, হুজুর জানে, আল্লাহ জানুক, আপনাদের জানাবার দরকার নেই যে হুজুর আমাকে এটা দেন, হুজুর আপনি দোয়া করে দেন আল্লাহ যেন আমাকে এটা মিলায়। আমি আমার ধর্মীয় স্টাইলে চেয়েছি, তার যেটা বিশ্বাস সে তার স্টাইলে চাইছে। কারণ আমার ধর্ম আমাকে শিখিয়েছে কি, আল্লাহর ওলির ওসিলা দিয়ে দোয়া চাও। তাই আমি যখন চেয়েছি বলেছি ইয়া গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি হুজুর আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে এটা দেয়। কথা বুঝে আসছে না? এটা আমার শিক্ষা, আমার কালচার, আমার অন্য ভাইদের কালচার অনুযায়ী তারা যে বলছে গরিবের নওয়াজ আমাকে বেটা দাও, আমাকে চাকরি দাও, এ দাও, যাই দাও, যারাই যাই খালি হাতে কেউ আসেনি, সবার ঝুলি গরিবে নওয়াজের ওসিলায় আল্লাহ ভরে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, সেই গরিবে নওয়াজ হুজুরের রওজা নিয়ে ষড়যন্ত্র চলছে। প্রয়োজন হলে আজমির যেতে পারবেন তো নাকি? ঠিক বলছেন? একদম ইমানদার হাত তুলে বলুন কারা পারবেন? মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা ওখানে নাই, পরে যাবে। এখন ওনাদের পক্ষে যে আন্দোলন হচ্ছে এটাই প্রথম জানাকে দেখি। কথা বুঝে আসছে না? না হ্যাঁ, হুজুরের জন্যও তো যাবো আমরা নাকি? এখানে ডাকবো কি জন্য? এসব বিষয়ই তো সজাগ করার জন্য। আরে একটা জায়গায় যখন কোনো প্রোগ্রাম হবে, দশ হাজার লোক আর এক লাখ লোক, দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই? দশ হাজার লোকের প্রোগ্রামের গুরুত্ব কম, এক লক্ষ লোকের প্রোগ্রামের গুরুত্ব বেশি, ভয় খাবে, ঠিক না বেটি? এটা দরকার। আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি, আল্লাহ শুকর, পীর মুর্শিদের দোয়ায় আমি আল্লাহ রসুলের জন্য করছি। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আমি কারো বিরুদ্ধে লেগে কাউকে খুশি করার জন্য করছি না। এও চলছে সমাজে, আবার এই সুযোগে অনেক রকম কিছু চলছে। তো যাক, ওদিকে কিছু বলবো না। আমি একটা গরিবে নওয়াজের ওয়াকিয়া বলবো, শুনবেন, বলুন হাত তুলে শুনবেন। আমার গরিবে নওয়াজ সুলতান হিন্দ আজমিরি হুজুরের আল্লাহ কতটা ক্ষমতা দিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার গরিবে নওয়াজ যখন হিন্দুস্তানে আসলেন সাড়ে আটশো বছর আগেতে, এই হিন্দুস্তানের জমিনে রাজার যেখানে উট থাকতো, ওই যে এমন করে আনা সাগরের পাশে ওই জায়গাতে গরিবে নওয়াজ এসে বসলেন। ওই ময়দানটা বিশাল বড় ময়দান, এখন তো ঘর বাড়ি ছোট হয়ে গেছে। ওই জায়গার এক সাইডে গরিবে নওয়াজ এসে দাঁড়ালেন, আজান হয়ে যায়, ওই আনা সাগরে উযু করে গরিবে নওয়াজ নামাজ পড়তে লাগলেন। সন্ধ্যা হয়ে এসেছে, রাজার উটকে নিয়ে এসে ওই ময়দানের এক সাইডে বাঁধা হবে। এমন সময় গরিবে নওয়াজকে দেখতে পেয়ে তারা উটগুলোকে নিয়ে এসে গরিবে নওয়াজের ওখানে নিয়ে আসলো। এসে বলতে লাগলো, আপনারা এখান থেকে ওঠেন। কেন উঠবো? এই জায়গাতে রাজা উট বাঁধা হয়। গরিবে নওয়াজ বললেন, এত বিশাল ময়দান পড়ে আছে, যে কোনো এক জায়গায় তো বাঁধলেই হয়, এখানটাই বাঁধতে হবে কেন? তারা যে ধরলো না না না, এতে রাজার উট বসে এই জায়গাতেই বাঁধবো। আমার গরিবে নওয়াজ মুরিদদের বললেন, বাবারা চলো, এখানে রাজার উট যখন বাঁধবে, বলছে রাজার উটটাই বাঁধো, উঠি বসে থাকো। এই কথা বলে গরিবে নওয়াজ এগিয়ে গেলে। পরের দিন সকাল হয়ে যায়, উট চালকেরা উটকে চড়াবার জন্য, খাবার জন্য তাকে নিয়ে যাবার জন্য উঠাতে লেগেছে। হাজারো চেষ্টা করছে, আঘাত দিচ্ছে, উট কোনোভাবে উঠতে চাইছে না, সমস্ত উটগুলো বসে রয়ে গেছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই খবর বাদশার কাছে, রাজার কাছে চলে গেছে। রাজা সব কিছু বুঝতে পেরে গিয়ে বলল, যা ওই মুসলমান ব্যক্তিটাকে গিয়ে বলো দয়া করতে, যাতে করে উটগুলো যেন খাবারটা খেতে পারে। গরিবে নওয়াজ বলল, শোনো শোনো, আমরা ইসলামের অনুসারী, কখনো কারোর উপরে জুলুম করি না। ওই উটের মালিক উটকে বসিয়ে রেখেছে, যা উটকে যে বলো সৃষ্টিকর্তার হুকুমে তোমরা উঠে পড়ো। এই কথা সঙ্গে সঙ্গে উটগুলো দাঁড়িয়ে যেতে লাগলো। আরো জোরে বলুন সুবহান আল্লাহ জিন্দাবাদ। সাড়ে সাড়ে আটশো বছর যে গরিবের নওয়াজের এক ইশারায় উট বসেছিল, ওই উট তুলতে পারেনি যারা, তাদেরই কিছু চেলা চামটা এখন চিল্লাচ্ছে গরিবের নওয়াজের নাকি মাজার তুলবে। আমি মাঝে মাঝে ভাবি, এরা গেঁজা খেয়ে থাকে না সুস্থ মাথায় থাকে? হ্যাঁ, তুই কি আব্বাস সিদ্দিকীর পিছনে লেগেছিস? নাই মানা তো একটা কথা যে হ্যাঁ যাক আমার পিছনে লেগেছে, আমি ছোটখাটো মানুষ। তুই কার পিছনে লেগেছিস পাগল? হুকুমাতের উচিত হবে এই পাগলগুলোকে জেলে ভরা, ভরে শুধু এই জেলে নয়, পাগলাগারদের জেলে ভরে ট্রিটমেন্ট করা দরকার। না এ পাগল যদি সমাজে থাকে, পাগলের সাথে হুকুমাত পাগল হয়ে ডুববে। শুনছেন না শোনেন না? কেন খোদার মার হয়ে গেলে হঠাৎ করে দেখবেন হুকুমাত পাগলা হয়ে গেছে। ভুল বকছে, কথা হতে পারে না, পারে না। আরে একটা সূক্ষ্ম তারের ব্যাপার তো, আল্লাহ তারকে হুকুম করবে ব্রেন আর চলবি না, রক্ত দিবি না, ব্যাস অমনি টাওয়ার লেগে যাবে। হ্যাঁ, মাইককে ধরে বকা ছেড়ে দিয়ে কামড়াতে যাবে। জনগণের প্রোগ্রামে মাইকে বক্তব্য দেবে, এখন আমাদের সাহেব বক্তব্য দেবে, হুকুমতের প্রেসিডেন্ট সাহেব, আপনারা সবাই চলে আসেন, দেরি গেছে। উনি উঠে মাইক চিবোচ্ছে, কি হলো রে? না তার কেটে গেছে। খোদার গজব হওয়ার আগে শুধরে যাওয়া দরকার, ঠিক না বেটি? কেন আমরা ওটা চাই না, হোক আমরা চাই মিলেমিশেই থাকবো, ভুল হতে পারে, শুধরে যাওয়া দরকার, ঠিক না বে ঠিক গো? কিন্তু আমার সময় তো কম, তাই আসুন নামাজের দিকে খেয়াল করে একটু সালাত ও সালাম পাঠ করিয়া নবী সালাম।
অনেকে আমার সঙ্গে ব্যক্তিগত ঝগড়া করে, শুনছেন? অনেকে আমার সঙ্গে ব্যক্তিগত ঝগড়া করে। আমার ভালোবাসার মানুষ, আপনাদেরকে বলছি, আমাকে ফলো করেন যারা, কোনোদিন দেখেছেন আমি কারোর সঙ্গে ব্যক্তিগত ঝগড়া করি? এটা হ্যাঁ কি না বলে? জোর গাড়ি আছে বলে আমি ঝগড়া করি, ও বড় হয়ে গেছে বলে ঝগড়া করি, ওর পিছনে লোক আছে বলে ঝগড়া করি, ওর টাকা অনেক বেশি বলে ঝগড়া করি, ও অমুক বিরাট নাম করা লোক বলে ঝগড়া করি। কোনোদিন দেখেছেন? আমি কখনো আমার জাতের জন্য, আমার ব্যক্তিগত জন্য ঝগড়া করি না, কেন এটা করা ঠিক না, ইসলামের নিষেধ। লড়াই হবে আল্লাহ রসুলের জন্য, কথা মাথায় ঢুকছে? তা আমি যাকেই আপন বলি ওটাও আল্লাহ রসুলের জন্য, আর যখনই কিছু কারো বিরোধী করি ওটাও আল্লাহ ও রসুলের জন্য, এটা মনে রাখবেন। কিন্তু আজ বড় দুঃখ, অনেক ভাইরা দেখেছি অনেকে আমার সঙ্গে ব্যক্তিগত ঝগড়া করে, ব্যক্তিগত, যাকে দেখতে পারিনি তার চলন বেঁকা, সমস্যা, ছোট ছোট বিষয় আমার সঙ্গে ঝগড়া করে। আমি দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলুন আমিন। তবে এখন যে ভয়ানক পরিস্থিতি আসছে, এই পরিস্থিতিতে এখন ঝগড়া টগড়া বন্ধ রেখে চলো সবাই মিলে দেশকে বাঁচাই, সংবিধান বাঁচাই, এবং আমাদের নতুন প্রজন্মের হাতে আমাদের ঐতিহ্যের মসজিদ মাদ্রাসাকে তুলে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হই। তারপরে যদি আবার মনে হয় যে আমার পিছনে লাগার লাগে খনি, ওটা পরের কথা, আগে এই কাজটা প্রথম করি। কি গো, দরকার আছে না না? কেন এখন বড় কঠিন সময় এসে গেছে। আল্লাহ আমাদেরকে হিদায়েত দেন, বুঝার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন সকলে মহব্বতে পড়ি, ইয়া নবী সালাম।